আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আব্বু আজকে অনেক কাজ করছে, অনেক জার্নি হয়েছে। আব্বু জমি সংক্রান্ত কিছু কাজ ছিল, ওটা কমপ্লিট করছো কি? মিরপুরে গেছিলে তুমি?
হ্যাঁ, মিরপুর গেছিলাম আজকে।
তো মিরপুরে আব্বু গেছিল, জমির কাজ আল্লাহর রহমতে সাকসেস।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন হলো আমরা আরো আরো অনেক বাকি আছে।
আরো কিছু বাকি আছে,
আর হচ্ছে ইনশাল্লাহ যখনই জমির কাজ হবে তখনই আমরা ইনশাল্লাহ দেশে আসবো। আর আমরা তো সারাদিন বাজার করলাম, তুমি তো অনেক কাজে ছিলে আজকে।
হ্যাঁ, আমি আজকে অনেক অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলাম।
তো মিরপুর কেমন লাগলো বলো?
পুরাতন খুব স্মৃতি ওখানে, খুব ভালো লাগছে আমার। মূলত কাজ তো হয়েছে, আর আমার ওই সব স্কুল জীবনের স্মৃতি, তারপর কোথায় কোথায় গেছি বেড়াইছি, আমার খুব ভালো লাগছে ওই জায়গাটা, খুব ভালো লাগছে।
আচ্ছা, আমার একদিন মিরপুর যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওখানে সমস্যা হলো যে ট্রেন বেশিক্ষণ থামে না, 2 থেকে 1 মিনিট থামে সর্বোচ্চ। ওটা খুব কষ্ট, তাড়াতাড়ি নামতে হয়।
তাড়াতাড়ি নামতে হবে।
তারপরে ঈশ্বরদী কেমন লাগছে? ঢাকা শহর বেটার না ঈশ্বরদী ঠান্ডা?
এটা হচ্ছে নিজেদের দেশ, আর ওটা ঢাকা, পরের দেশে বলে। তবে আমরা ওখানে থাকলে থাকছি অনেক বছরই, তারপর নিজস্ব কিছু করতে পারলে তখন ওটা আমাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
শ্বশুর বাড়ি 35 বছর আসছে,
ইনশাল্লাহ। আর আমরা তো আজকে আর অনেক ব্যস্ত ছিলাম সবাই। যাই হোক, আমাদের ঈশ্বরদী অনেক ঠান্ডা, রিয়েল কথা এটাই। আমার হাত জমে যাচ্ছে, আর আমরা ঘরের ভিতরে আসি বলে এরকম ফ্রি ভাবে ড্রেস পরে আছে, তাছাড়া বাইরে জ্যাকেট ছাড়া বের হওয়া যাবে না, এত ঠান্ডা, কুয়াশা।
হ্যাঁ,
তো ঈশ্বরদী কেমন লাগছে আব্বু?
আমার কাছে খুব ভালো লাগছে এসব দিয়ে, খুব ভালো লাগছে।
আর এই যে আম্মু রান্না করছে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। তো আপনাদের দেখাই, আমাদের ঘরের ভিতরে গ্যাসের লাইন আছে। তো আমরা আম্মু রান্না করছে, কি রান্না করছে?
পিকনিক হচ্ছে।
পিকনিক হচ্ছে আমাদের ছোটখাটো পিকনিক। দেখাই আম্মু কি রান্না করছে আজকে।
হ্যাঁ, মাসকলার ডাউল দিয়ে পালং শাক হচ্ছে।
আচ্ছা, ওই যে পালং শাক।
এটা আমাদের সবজি প্রিয় খাদ্য খাবার।
পালং শাক আজকে তো টাটকা টাটকা পাইছি আমরা।
হ্যাঁ, মাংসের তরকারি আছে, ডাউল আছে, মাছ ভর্তা আছে।
আর এটা তুমি অপশনাল বলাচ্ছ যাতে আমাদের পিকনিকটা ভালো করে হয়।
হ্যাঁ, আমার কাছে সবজি ছাড়া ভালো লাগে না, যতই মাংস হোক সবজিটা ছাড়া ভাত খেতে পারি না।
আর এখানে কি আছে? ডাল, মাসকালাই।
কাল মাসকলার ডাল
এটা কিন্তু ভাজা ডাল আব্বু,
খুব ভালো সেন্ট বাড়াইছে, দেখছো না?
ভাজা ডাউল।
আমাদের সর্দিতে মাসকলার ডাল ভালো পাওয়া যায়।
এখানকার একটা ঐতিহ্য সবাই পছন্দ করে, খায়, ভালোই লাগে, খারাপ না।
হুম হুম।
তো এই হচ্ছে আমাদের রাত্রের রান্না বান্না। কি কি দিয়ে মশলা দেবে এর মধ্যে?
এর মধ্যে রসুন দিব, দিয়ে সিদ্ধ করব। তারপর পালং শাক কুটে নিয়ে দিব, কাঁচামরিচ আর রসুন তেলে দেবো।
রসুন তেলে দেবো না, ঢাকার স্টাইলে, খালি জিনিসটা ভিন্ন, ঈশ্বরদী জিনিস।
হুম হুম।
তো এই হচ্ছে আমাদের আজকের রান্না বান্না। এই যে আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। মামিরা কি দিয়ে গেছে দেখো, বলো।
মামিরা খিচুড়ি দিয়ে গেছে, মাংস খিচুড়ি, ছাদ ঢালাই,
মাংস ছাদ ঢালা হচ্ছে ওদের বাসায় এখন।
তার মাংস খিচুড়ি দিয়ে গেছে,
আর কি আছে ভিতরে? মাংস আর খিচুড়ির সাথে বিভিন্ন মশলা আছে, হেভি টেস্ট হয়েছে
মাংস। হুম।
আর কোয়ান্টিটিও ভালো আছে মাশাআল্লাহ। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমরা কি আনেছি তৃপ্তি হোটেল থেকে সেগুলা দেখাও।
এটা কি ভর্তা?
ভর্তা এনেছি, তারপর ওই যে এটা হলো তোমার জন্য সবজি নিয়ে আসছে,
হুম, আমি সবজি ভালোবাসি।
সবজি বিভিন্ন ধরনের সবজি আছে এর মধ্যে। আর কি আনছে দেখো,
আর ভর্তা, মাছ ভর্তা,
এই ভর্তাটা আমার খুব পছন্দ হলো, রুই মাছ ভর্তা,
রুই মাছ ভর্তা। কটা নিয়ে আসছে একটা?
দুইটাই 40 টাকা। এইটুকু
রুই মাছ ভর্তা।
কেমন দেখতে?
হুম
দেখতে ভালো লাগলো বলেই পছন্দ হলো। খিচুড়ি ধোয়া উঠছে আম্মু, গরম গরম খিচুড়ি, এর থেকে আর ভালো হওয়ার কি হবে আর?
হুম, গরম।
আর এগুলো তো হোটেলে খাওয়া।
একটা মাংস।
এটা হলো আমাদের তৃপ্তি হোটেলের স্পেশাল মাংস, খুব সুন্দর লাগে। আর এবার ঝোল দেখে বলবা কেমন হয়েছে।
হুম, তখন রাত্রে ছিল না।
এটা হলো গরুর মাংস, কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
গরুর মাংস তৃপ্তি হোটেলের। আছে মাছ ভর্তা, সবজি, আর হলো খিচুড়ি
আর ডাউল, ডাউল ঢালা হয়নি,
আর ডাউল। থাক ডাউল পরে ঢালো, এমনি দেখে দাও ডাউলটা, ডাউল।
ডাউল আর ভাত।